অপেক্ষার পরে তাকে সন্ধ্যার পরে আদালতে উপস্থাপন করা হয়। আমরা তার পক্ষে একটি জামিনের দরখাস্ত দিয়েছি। আমি আমরা সক্ষম হয়েছি আদালতকে বোঝানোর জন্য, কিন্তু আদালত সেটা বিবেচনায় নেন নাই। এখানে ওই মামলাটার ভিতরে বলা আছে যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স তার ছিল ঘটনাস্থলে, কিন্তু আমরা সরকারের নির্দেশনা যেটা ছিল, সরকারের যে সার্কুলারটা ছিল, সেই সার্কুলারে দেখা যায় যে কর্নেল জাহিদ ফারুক শামীম কথিত ঘটনা, অর্থাৎ চার আট দুই হাজার চব্বিশ তারিখ কর্নেল জাহিদ ফারুক শামীম বরিশালে ছিলেন না, উনি তখন ঢাকায় ছিলেন। এই বিষয়টা লার্নেড কোর্ট এটা বিবেচনায় না নিয়ে ওনাকে জেল হাজতে দিয়েছেন। আমরা আরও বলেছি, আরেকটি পিটিশন দিয়েছি যে উনি একজন কার্ডিয়াক পেশেন্ট দীর্ঘদিন যাবৎ এবং উনি বয়স্ক লোক, ওনাকে ডিভিশন এবং জেল অভ্যন্তরে সুচিকিৎসা দেওয়ার জন্য। কিন্তু আদালত বলেছেন যে জেল কোড অনুযায়ী জেল কোড অনুযায়ী উনি যেটা প্রাপ্য হবেন, ওনারা আমি সেই মর্মেই আদেশ দিতেছি, সেটা হবে। হট্টগোল আদালতের ভিতরে দুই পক্ষের যখন একটা মুভ হয় তখন তো কিছু পক্ষে বিপক্ষে হইচই হয়। এটা আসলে আদালতের অভ্যন্তরীণ বিষয়, এটা আমরা তেমন কিছু মনে করিনি।
মামলার এক নম্বর আসামিকে রিমান্ড চায় নাই। এই যে রিমান্ড চায় নাই, এটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আইনজীবীরা প্রতিবাদ জানিয়েছে এবং আমরা রাষ্ট্রপক্ষে ন্যায় বিচার চাই।
আপনারা জানেন, গত চৌঠা অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বরিশালের মাস্টার মাইন্ড সাবেক মন্ত্রী জনাব জাহিদ ফারুক শামীম তার নেতৃত্বে ছাত্রদের উপরে বিভিন্নভাবে হামলা করেছে এবং আমাদের বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ সহ বিস্ফোরক দ্রব্য ঘটাইছে তার নেতৃত্বে। আজকে তাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে এনেছে। আমরা বিজ্ঞ আদালতে আসামি পক্ষের আইনজীবীরা তারা জামিনের প্রার্থনা করেছে। আমরা জামিনের বিপক্ষে তার বিরুদ্ধে অভিযোগ তুলে ধরেছি। সমস্ত আইনজীবীরা জাতীয় আইনজীবী ফোরামের তার জামিন নামঞ্জুর করেছে। পাশাপাশি আমরা দেখেছি যে জাহিদ ফারুক শামীমের বিরুদ্ধে আজকে যে ফরওয়ার্ডিং দেওয়া হয়েছে সেখানে শুধু কাস্টডি দেওয়া হয়েছে, কিন্তু ফরওয়ার্ডিং এ আজকের যে আইও ওসি তিনি রিমান্ড তো দেনই নাই, বরং রিমান্ড দেওয়া হইবে এই মর্মেও কোনো দরখাস্ত না লেখায় আমাদের সন্দেহ হয় যে ওসি সাহেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষের স্রোতের লোক। আগামী দিনে এই আইও যদি এই আসামির রিমান্ড দিয়ে রিমান্ড না দেয় এবং সত্য উদ্ঘাটন না করে, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এই আসামির বিরুদ্ধে রিমান্ড দিলে বরিশালে বিভিন্ন বিভিন্ন সময় যে ছাত্র আন্দোলন নিহত হয়েছে, আহত হয়েছে, সেই সমস্ত তথ্য আমরা প্রকাশ প্রকাশ করার জন্য আমরা জোর দাবি জানাই এবং আজকে জাহিদ ফারুক শামীমের আজকে জামিন নামঞ্জুর করা হয়েছে।
এই এইটাই আমাদের প্রতিবাদ।
আমি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সেক্রেটারি, জাতীয় আইনজীবী ফোরাম, বরিশাল।